আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, যেখানে স্কুল টেস্ট কোশ্চেন পেপার রয়েছে যার সেট নম্বর 3 এবং পেজ নম্বর C24। আর স্কুল হচ্ছে Berachampa deulia uccha vidyalaya, HS যে স্কুলটা সেই স্কুলের সেট। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো চলো, তো প্রথমে কি থাকছে আমরা বলে নিই। Set 3 school test question paper যে পার্টটা, পেজ নম্বর C24 Wbha test পেপারে দেখে নেবে। এবং স্কুল হচ্ছে Berachampa deulia uccha vidyalaya HS। আমরা শুধুমাত্র MCQ এবং SAQ solve করব। ওকে, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। একের এক দাগ কি বলছে? একের এক দাগ, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় অপশন এ ঢাকায়। ওকে, নেক্সট 2 দাগ, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি দেশ হলো চীন, অপশন বি। 3 দাগ, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন প্রণীত হয়, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন প্রণীত হয় 1973-এ, তাই না? আচ্ছা, প্রথম পঞ্চায়েত নির্বাচন কবে হয় সেটা একটু কমেন্ট করে জানাও তো। ওকে, নেক্সট 4 দাগ, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে, তাই না? নেক্সট 5 দাগ, রাজ্যসভার সদস্যদের স্বাভাবিক কার্যকালের মেয়াদ, রাজ্যসভা বলেছে তবে 6 বছর হবে। 6 দাগ, ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল, অপশন ডি 73তম। ওকে, 7 দাগ, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল অপশন এ দিল্লিতে। এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলবে না দাদা জুনাগড় হবে, গুজরাটে প্রথম হয়েছিল 1982 সালে। না, ওখানে সাধারণত প্রথম অধিবেশন বসে, কিন্তু আমাদের ভারতবর্ষে আনুষ্ঠানিকভাবে 1985-র পরে বা বলতে পারো যে 1986-র পরে মানে লোক আদালত গঠিত হয়, ঠিক আছে? তো সেই অনুসারে দিল্লিতে সর্বপ্রথম হয়েছিল। আর হ্যাঁ, যদি দিল্লি অপশানে না থাকে তখন তুমি গুজরাট দিতে পারো। ওকে, নেক্সট 8 দাগ, তাই তো, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় 1986 সালে। ওকে, নেক্সট কোশ্চেন 9 দাগ, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় 1950 সালে, কত তারিখে? 3 নভেম্বর, তাই না? নেক্সট 10 দাগ, 10 দাগে কি থাকছে? ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হল পঞ্চশীল নীতির অনুসরণ, অপশন বি। নেক্সট 11 দাগ, the making of foreign policy গ্রন্থের লেখককে? জোসেফ ফ্রাঙ্কেল। ওকে, তারপরে 12 দাগ, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান, আমলাতান্ত্রিক বলেছেন তবে কমিশনার হবে, অপশন সি। নেক্সট 13 দাগ, ভারতে 1991 খ্রিস্টাব্দে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা হয়? Narasimha Rao, option C. Next, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা বলেছিলেন Lord Acton, option B. Next 5 দাগ, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয় 1972 সালে কাশ্মীর সমস্যা সমাধানের উদ্দেশ্যে। ওকে, নেক্সট UNO অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিল? ট্রিগভিলি, তাই না?
নেক্সট, পার্লামেন্ট হলো খেলার বিষয়, পার্লামেন্ট খেলার বিষয় বলেছে, একথা বলেছিলেন মুসোলিনি, অপশন এ। নেক্সট, 18 দাগ, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন অপশন ডি বার্নেট। নেক্সট, 123 চুক্তি স্বাক্ষরিত হয় 2007 সালে, অপশন সি, তাই তো? নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, একথা বলেছেন option A, A K Iyer. Okay, next, 21 দাগ, 21 দাগ কি বলছে? কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করতে পারে? 226 নম্বর ধারা বলে, অপশন সি। নেক্সট, 22 দাগ, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছেন Sarojini Naidu, option B. Okay, next, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3, option B. Okay, next, Bharat চীন সীমানা বিরোধ হয় 1962 সালে। এবার আমরা দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি। 2-এর 1 কি বলছে? সাপটা এর পূর্ণরূপ কি, তাই না? আমরা লিখে ফেলতে পারি। সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Preferential Trade, TRADE, Trade Agreement. Okay, তো কি হচ্ছে? South Asian preferential trade agreement হচ্ছে সাপটা এর পূর্ণরূপ। ওকে, এটাকে আমরা মুছে ফেলতে পারি, তাই না? নেক্সট, 2 দাগ, পেরেস্ট্রয়কা কি? দেখো, পেরেস্ট্রয়কা বলতে পুনর্গঠন, পরিবর্তন ও সংস্কার সাধনকে বোঝায়। অর্থাৎ জনগণ এবং রাষ্ট্র উভয়ের ওপর থেকে কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণ হ্রাস করা। ক্লিয়ার? নেক্সট, 3 দাগ, ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে নির্বাচিত হন, সরি পদচ্যুত হন? পদচ্যুত বলেছেন, তাহলে কি হবে? ইমপিচমেন্ট পদ্ধতি। 4 দাগ, কোন বছর বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হবে 1955 সাল। ওকে, নেক্সট, পরমাদেশ কথার অর্থ কি? দেখো, পরমাদেশ কথার অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি। ওকে, নেক্সট, ন্যাম এর একটি নীতি, 6 দাগ, ন্যামের একটি নীতি চেয়েছে। ন্যাম এর একটি নীতি হচ্ছে সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকৃতি দেওয়া। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? 7 দাগ, 7 দাগ বলছে দ্বিমেরুকরণ কাকে বলে? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ধনতান্ত্রিক জোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট যে দুই মেরুতে ভাগ হয়ে যায় তাকেই অ্যাকচুয়ালি দ্বিমেরুকরণ বলা হয়। নেক্সট, তার আগে আছে আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? 1941 সালের 14ই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়। ক্লিয়ার? নেক্সট, 8 দাগ, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা লেখো। দেখো, নিরাপত্তা পরিষদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে তার স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের ক্ষমতা। এই যে ভেটো প্রয়োগের ফলে শান্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম শাস্তিযোগ্য বা শাস্তিদানকারী পদক্ষেপ এখনও পর্যন্ত নেওয়া যায়নি। ওকে, নেক্সট 9 দাগ, the spirit of lodge কার লেখা? স্পিরিট অফ লজ গ্রন্থটি কার লেখা? মন্তেস্কু, তাই না? নেক্সট, ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? দেখো, ছাঁটাই প্রস্তাব হচ্ছে 3 প্রকার। কি কি? 1 নম্বর আমরা বলতে পারি নীতি অনুমোদন সংক্রান্ত ছাঁটাই, 2 নম্বর বলতে পারি ব্যয় সংক্রান্ত ছাঁটাই, 3 নম্বর আমরা বলতে পারি প্রতীকী ছাঁটাই। ওকে, নেক্সট, গুজরাল নীতি কার সৃষ্টি? ভারতের প্রধানমন্ত্রী ইন্দ্রকুমার গুজরালের। ওকে, নেক্সট, এনপিটি এর পুরো নাম কি? এনপিটি এর পুরো নাম চেয়েছে, আমরা লিখে ফেলতে পারি, তাই না? এন থেকে nuclear non proliferation treaty, TRE treaty, nuclear non proliferation treaty হচ্ছে এনপিটি এর পুরো কথা। ওকে, এটাকেও আমরা মুছে ফেলতে পারি। নেক্সট কি বলছে? পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের উৎস উল্লেখ করো। 13 দাগ। 1 নম্বর আমরা বলতে পারি কেন্দ্র এবং রাজ্য সরকারদের থেকে পাওয়া বিভিন্ন অনুদান, এবং 2 নম্বর বলতে পারি যে জমি এবং বাড়ির উপর আরোপিত বিভিন্ন সম্পত্তি কর থেকে আদায়কৃত অর্থ। ওকে, নেক্সট কি বলছে? ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট 15 দাগ, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর। তিনখানা স্তর রয়েছে, তাই না? সর্বনিম্ন স্তরে কে রয়েছে? সর্বনিম্ন স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত, মাঝের স্তরে রয়েছে হচ্ছে পঞ্চায়েত সমিতি, এবং একেবারে টপে রয়েছে জেলা পরিষদ। তো এর উত্তর কি হবে? জেলা পরিষদ। ওকে, নেক্সট, ক্ষুদ্র জেলা শাসক কাকে বলা হয়? ক্ষুদ্র জেলা শাসক বলা হয় এসডিওকে। ক্লিয়ার? এবার বড় কোশ্চেন চলে আসছে, তোমরা একটু দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ওকে, আর তোমাদের একটা কোশ্চেন আমি সলভ করে দিই, সেটা হচ্ছে অনেকের মনে হতে পারে যে প্রশ্নের উত্তর ভুল নেই, তো আমি বারবার বলছি একটা প্রশ্নের উত্তরও ভুল নেই, কারণ আমরা প্রতিটা প্রশ্নের উত্তর বারবার ক্রস চেক করেছি, তারপরেই তোমাদেরকে প্রোভাইড করছি। ওকে, তো বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আজকে এই পর্যন্ত।